ইয়ে করে। ওকে, আজকে ক্লাসের টপিক হচ্ছে কিভাবে আমরা ভিডিও এসইও করা শিখবো। এসইও মানে সার্চ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, কোনো কিছু সার্চ রেজাল্টে সামনের দিকে নিয়ে আসাকে এসইও বলে। ওকে, আমরা এখন এটা এসইও কিভাবে করবো সেটা আমরা দেখবো। এসইও করার জন্য ফার্স্টে আমাদের কি করবে, সিম্পলভাবে আমি বোঝানো বুঝাই বা আপনি আপনি বোঝার চেষ্টা করেন। এসইও করার জন্য ক্লায়েন্ট আমাদেরকে, ক্লায়েন্টের সাথে আমাদের কথা হবে, ক্লায়েন্টের আমাদের তার প্রবলেমগুলো, তাদের প্রবলেমগুলো আমরা বলবো, বলে আমরা হচ্ছে মেসেজের মাধ্যমে তাকে বুঝাবো। মেসেজের মাধ্যমে যদি বোঝাতে প্রবলেম হয় তাহলে মিটিংয়ের মাধ্যমে বোঝাবো। মিটিং করলে যে মিটিংই করতে হবে এরকম কোনো কথা না, মেসেজ করে যদি আপনি বোঝাতে পারেন ওকে ফাইন, মেসেজের মাধ্যমে আপনি বুঝায় কাজ নিয়ে নেন। সেক্ষেত্রে তার প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো বলবো, এটা ওইটা সেটা অনেক কিছু বলবো এবং সেগুলো নিয়ে ফিউচারে ক্লাস হবে। তাহলে তারপরে না, এবং এটা নিয়ে বলবো, বলার পর হচ্ছে উনি আমাদেরকে কাজ দিবে। কাজ দেওয়ার জন্য আমাদের কি লাগবে, মানে কাজটা করার করার জন্য আমাদের এডিটর অ্যাক্সেস বা ম্যানেজার অ্যাক্সেস লাগবে। এডিটর অ্যাক্সেস বা ম্যানেজার অ্যাক্সেস। তাহলে আমরা বলবো তোমার সম্পূর্ণ মালিক তুমি, তুমি আমাকে ওয়ার্কার হিসেবে আমাকে এডিটর অ্যাক্সেস বা ম্যানেজার অ্যাক্সেস দাও। ওকে, ওয়ার্কার হিসেবে অ্যাক্সেস দেওয়া বলতে গেলে তাহলে মনে করবে যে পাসওয়ার্ড পিন কোড পাসওয়ার্ড দেওয়া লাগবে, তাহলে দিব না। এ সম্পূর্ণ মালিক তুমি, তুমি আমাকে এডিটর অ্যাক্সেস বা ম্যানেজার অ্যাক্সেস দাও। ওকে, এবং আপনি যা ক্লায়েন্ট যদি না বুঝতে পারে তাহলে আমরা বলবো যে YouTube channel access, YouTube channel channel YouTube channel editor access English. Okay, editor access English লিখে সার্চ করবো। সার্চ করার পরে এই ভিডিওটা পাইতেছি বা যে কোনো দেখেন ইউটিউব চ্যানেলের এডিটর অ্যাক্সেস কীভাবে দিব, এই যে মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ডের একটা ভিডিও, এই ভিডিওটা দেখলেও ক্লায়েন্ট দিতে পারবে বা আপনি ক্লায়েন্টকে দিলে দেখালে ক্লায়েন্ট ক্লায়েন্টকে ভিডিওটা দিলে ক্লায়েন্ট আপনি অ্যাক্সেস দিতে পারবে। এবং অ্যাক্সেস দেওয়ার জন্য আপনি কি লাগবে, আপনি জিমেল লাগবে। আপনি জিমেল, আপনি খালি জাস্ট জিমেল জিমেলটা দিয়ে দেবেন, আপনি জিমেলে মেসেজ চলে আসবে, ওইখানে অ্যাকসেপ্ট বা কনফার্ম কোনো অপশন আসবে, সেটা কনফার্ম করে দিবেন, আপনি অ্যাক্সেসটা আপনার কাছে চলে আসবে এবং ওনার চ্যানেলে গিয়ে আপনি সব কাজ করবেন। তাহলে এই ইউটিউব ভিডিও এসইও করার জন্য আপনি ফার্স্ট আপনি ইউটিউব চ্যানেল খোলা লাগতেছে না, থাম্বনেইল বানানো লাগতেছে না, কোনো কিছু করা লাগতেছে না, জাস্ট আপনি ওনার প্রবলেমগুলো উল্লেখ করবেন, তারপরে উনি আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবেন, আপনি জিমেল দিবেন, উনি যদি না দিতে পারে তাহলে উনি আপনাকে বলবে, তাহলে আপনি আপনি একটা ভিডিও দিয়ে দেবেন ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস কীভাবে দিতে হয়, ওই ভিডিওটা দিলে দেখে উনি আপনাকে অ্যাক্সেস দিতে পারবে। এটা কি সবাই ক্লিয়ার? একে সিম্পল বিষয়। আমরা হচ্ছে এবার কাজটা করব। তাহলে কিন্তু আমাদের কিন্তু চ্যানেল খোলা লাগতেছে না, কিছু প্যারা প্যারা লাগতেছে না, সবকিছু আমরা সিম্পল ভাবে আমরা ওনার সবকিছু থাকতেছে, আমরা হচ্ছে চ্যানেলে প্রবেশ করি। মনে করেন আমাদের চ্যানেল অলরেডি আমাদের ক্লায়েন্ট দিয়েছে, আমরা হচ্ছে এখন চ্যানেলে প্রবেশ করি। চ্যানেলে প্রবেশ করার জন্য আমরা এখানে ফার্স্টে ফার্স্টে এখানে আমরা কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে চলে আসবে এবং হচ্ছে আমরা চ্যানেলে প্রবেশ করবো। চ্যানেলে প্রবেশ করার জন্য এখানে সুইচ সুইচে ক্লিক দেবো, এবার হচ্ছে চ্যানেল, এই যে চ্যানেলে প্রবেশ করে চ্যানেলে প্রবেশ করে দেবো। এবার চ্যানেলে প্রবেশ করার পর এখানে আসলাম, এখানে এসে ভিউ your channel, মানে আমার চ্যানেলে চলে আসলাম। এখানে ভিউ your channel, এখানে আমরা চ্যানেলে চলে আসলাম। এখানে অলরেডি একদম সিম্পল ভাবে এখানে এসে আমরা হচ্ছে যেই ভিডিওর লিঙ্কগুলো আমরা দিয়ে দেবো, যে এই ভিডিওটা কাজ করতে হবে, এই ভিডিওটা কাজ করতে হবে, এই ভিডিওটা কাজ করতে হবে, সেই ভিডিওতে আমরা চলে যাবো। জাস্ট হচ্ছে আমি ভিডিওটা চলে যাওয়ার পর এই ভিডিওগুলোতে ক্লিক দিলাম, আমরা ভিডিওতে কাজ করতে পারবো। মনে করেন যে এই ভিডিওটা লিঙ্ক দিয়ে দিয়েছে, তাহলে ভিডিওটা আমরা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এই ভিডিওটা আমরা কাজ করব। কাজ করার জন্য হচ্ছে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছি একটা আমাদের দুইটা এক্সটেনশন অ্যাড করা আছে, দুইটা এক্সটেনশন অ্যাড করা আছে। একটা একটা হচ্ছে একটা হচ্ছে টিউব বডি, এটা হচ্ছে টিউব বডির রেজাল্ট, টিউব বডির রেজাল্ট এক এসইও হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড, ওকে, এসইও হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড। আর হচ্ছে এই যে ভিআইডিআইকিউ, এটা হচ্ছে vidiq result, V I D vidiq result হচ্ছে কত, এটা vidiq result হচ্ছে এক হান্ড্রেডের ভিতরে সাতষট্টি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি কত, এখানে হচ্ছে একটাতে এটাতে কম আছে, এটাতে স্কোর কম, ট্যাগ ভলিউম, ট্যাগ ভলিউম মানে কি, এইগুলো আজকে আমরা vidiq কি এটা বুঝবো এবং এটা নিয়ে একদম আমরা টোটাল কমপ্লিট করব। তারপর হচ্ছে আমরা অন্যগুলো হাত দিব বা অন্যগুলো আমরা শিখবো। ওকে, vidiq এটা কি? ওকে, vidiq হচ্ছে একটা এক্সটেনশন, এসইও করার জন্য একটা এক্সটেনশন লাগবে, সেই এক্সটেনশনের মাধ্যমে আমরা এসইও করতে পারবো। এসইও করার জন্য একটা এক্সটেনশন লাগবে, সেই এক্সটেনশনের মাধ্যমে এসইও করব। এবং যাদের মোবাইল আছে তারা কি করবেন, তারা মোবাইল আছেন তারা ক্লাসটা চুপ করে দেখেন। আমরা আজকে ক্লাসটা শেষ করব, এটা কালকে শেষ করব না, আমরা দুই একদিন পর হচ্ছে লাস্টের দিন আমরা হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে করব, একদিনে আমরা মোবাইল দিয়ে টোটাল এসইওটা সবকিছু আমরা কমপ্লিট করতে পারবেন। মোবাইল দিয়ে আপনি খুব ভালো মতো করতে পারবেন, খুব সহজে করতে পারবেন, সেটা আপনি ভরসা রাখেন, ক্লাসগুলো কন্টিনিউ করেন, আপনি মোবাইল দিয়ে করতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা নাই। সাউন্ড কে করে এখানে এসে তাহলে হচ্ছে আমরা যে vidiq এটা অ্যাড করতে হবে, অ্যাড করার জন্য হচ্ছে আমরা ক্রোমে থেকে অ্যাড করব। অ্যাড করার জন্য হচ্ছে এই তিনটা ডটে ক্লিক দিব, তারপর হচ্ছে এক্সটেনশন অ্যাড করব, ম্যানেজ এক্সটেনশন অ্যাড করব, তারপর হচ্ছে এই যে ওয়েব ক্রোম, এখানে আমরা গিয়ে আমরা vidiq লিখব, V I V I D I Q vidiq এটা লিখে সার্চ করার পর এই যে এখানে অ্যাড অ্যাড এখানে অ্যাড অপশন আসবে, এখানে অ্যাড অপশনে গিয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর এখানে অ্যাড করার পর এই যে এখানে আপনি পি এখানে যে আছে না এটা উপর ক্লিক দিবেন, এখানে পিন করে দিবেন এটা, ওকে, এখানে পিন করে দিবেন। পিন করার পর এই যে vidiq এটা পুরো এটা চলে আসবে। তারপর এখানে সাইন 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 আপ বা সাইন ইন লেখা থাকবে, এটা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন, একেবারে সিম্পল বিষয়। তারপরে আপনি এই যে স্কোর, এখানে কতটা ভিউ হলো এগুলো সবকিছু আপনি দেখতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে আপনি এই যে স্কোর এটা আপনি দেখতে পারবেন, এখানে হচ্ছে এসইও কত পার্সেন্ট করা আছে এটা আপনি দেখে ক্লায়েন্টকে মেসেজ করতে পারবেন। যে কোনো ভিডিও দেখেন আপনি ক্লিক দেন, যে কোনো ভিডিও যে কোনো ভিডিওর এসইওর কি প্রবলেম আছে সবকিছু আপনি দেখতে পারবেন। সেইভাবে আপনি ক্লায়েন্ট রিচ করবেন, সেটা নিয়ে আমরা ফিউ কিছু মানে পরের ক্লাসে বা তারপরের ক্লাসে আমরা দেখাবো। যে কোনো ভিডিওতে আমরা মনে করেন যে এই ভিডিওটা আমরা দেখবো, এই ভিডিওতে কেমন এসইও এসইও আছে। এই চ্যানেলটা কিন্তু আমাদের টার্গেটেড চ্যানেল, মাত্র নতুন খোলা হয়েছে, এইরকম চ্যানেলগুলোকে আমরা টার্গেট করবো ইউএসএ ইউকে, এবং তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করলে কাজ পাবো। এই যে আমরা হচ্ছে তার এসইও কি প্রবলেম আছে আমরা একটু এখানে দেখতে পারবো। ফিফটি পার্সেন্টের ভিতরে এটাতে আমরা tubebuddy TubeBuddy result vidiq result আমরা পাচ্ছি না, কিন্তু এখানে পাবো। এক আধটা চ্যানেলে লক করা থাকে, এটা হচ্ছে এটাতে লক করা আছে। ওকে, এই যে না পেয়ে গেছি আমরা, এটা আছে একশোর ভিতরে চৌত্রিশ পার্সেন্ট এসইও করা আছে। ওকে, মানে এটা এটাতেই যে ট্যাগ কাউন্টে কম আসছে, তারপর হচ্ছে এটা হচ্ছে কিওয়ার্ড, হ্যাঁ কিওয়ার্ডের একটা প্রবলেম আছে। ওকে, ট্রিপল কিওয়ার্ড মানে কি অনেকগুলো একসাথে ইউজ করা যায়, ট্রিপল কিওয়ার্ড বলে। তাহলে আমরা বুঝতে পারছি এইভাবে এটা কেমনে কি প্রবলেমগুলো। আমরা এটুকু কি শিখলাম আজকে, আমরা শিখলাম যে এই যে এক্সটেনশনটা আমরা ক্রোমে কিভাবে অ্যাড করব। ক্রোমে কি এই অ্যাড করার জন্য তিনটা ডটে ক্লিক দিয়ে এক্সটেনশন অ্যাড মানে এক্সটেনশনে যাব, এক্সটেনশনে গিয়ে ম্যানেজ এক্সটেনশনে যাব, তারপর হচ্ছে ওয়েব ক্রোম ওয়েব স্টোরে গিয়ে আমরা vidiq ওটা লিখে সার্চ করে এটা অ্যাড করে নেব। তারপরে অ্যাড করলে আমরা এটা সব ইউটিউব চ্যানেলে আমরা রেজাল্টটা দেখতে পারবো। এটা কি সবাই ক্লিয়ার? তারপরে হচ্ছে এই পয়েন্টগুলো আমরা আজকে পরিচিত হই। হ্যাঁ, এইগুলো কি বলতেছে এগুলো সম্পর্কে আমরা একটু পরিচিত হই, নাহলে আমরা কাজ করতে পারবো না। আমি জাস্ট খুব সুন্দর মতো বোঝানোর ট্রাই করি। ফার্স্ট এটা কি বলে tag count, tag count, tag count মানে কি? কাউন্ট মানে কি? মনে করেন এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, তিনটা রুম থাকবে। ওকে, এই রুমে কাউন্ট হতে হবে, এই রুমে, এই রুমে, এই রুমে। এই ট্যাগটা তিনটা রুমে যদি কানেক্ট হয় তাহলে গা ট্যাগ কাউন্টটা মিলবে। ওকে, বুঝতে পারছেন তো? ট্যাগ ভলিউম, ভলিউম মানে কি? গতি সম্পূর্ণ, রাইট? ট্যাগ ভলিউম মানে ট্যাগের যে ট্যাগগুলো যে আছে এগুলো কতটা ভলিউম, মানে এগুলো কতটা মানসম্মত, এটা কতটা গতিসম্পন্ন, এগুলো তো সার্চ রেজাল্টে কেমন ভলিউম আছে, এই ভলিউমগুলো কি, ট্যাগ ভলিউম সবগুলো যদি ভলিউম যদি বেশি হাই নেন, যে মানে ট্যাগে যদি মানে এগুলো আপনি লাইভে দেখাবো তখন আপনি বুঝতে পারবেন। জাস্ট আমি এখন আইডিয়া দিচ্ছি যেন আমি তখন এগুলো দেখালে যেন আপনি খুব সহজে বুঝতে পারেন। ট্যাগ ভলিউম মানে হচ্ছে ট্যাগগুলোর জন্য সবগুলো ভালো একটা পর্যায়ে থাকে, মানে বেশি হাই ভলিউমগুলো নিব না, মানে এক সহজ করে বোঝায় যে ট্যাগের বেশি কম্পিটিশন আছে। মনে করেন আপনি, আমার নাম হচ্ছে সাইদ, সাইদ নামে কিন্তু হাজার হাজার নাম থাকে, তাহলে কিন্তু ইউটিউবে বা ফেসবুকে পাওয়া কঠিন বা ইউটিউবে পাওয়া কঠিন, সেক্ষেত্রে কে কোনটা খুঁজে পাওয়া কঠিন। কিন্তু এটা যদি কম্পিটিশন কম থাকে তাহলে এটা ভালো, সেক্ষেত্রে ট্যাগ কম্পিটিশন কম থাকলে ভালো, এটা এটা কিন্তু কম থাকলে ভালো। সেক্ষেত্রে যে ট্যাগগুলোর কম্পিটিশন কম আছে সে ট্যাগগুলো নেবো, সেগুলো হচ্ছে ভলিউম কম, আর যে কম্পিটিশনের ট্যাগগুলো কম্পিটিশন বেশি আছে সেগুলো নিবো না, তাহলে এগুলো খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, সেগুলো ভলিউম বেশি। ক্লিয়ার সবাই? সবাই বুঝতে পেরেছেন? কিওয়ার্ড, কিওয়ার্ড, তারপরে কি কিওয়ার্ড কি বলে, কিওয়ার্ড ইন টাইটেল। কিওয়ার্ড মানে কি? কিওয়ার্ড একটা হচ্ছে ট্যাগ, Tag, description, keyword and title মানে কি টাইটেল, এই যে টাইটেল, টাইটেল মানে কি একটা একটা নাম দিব, মনে করেন যে এটা হচ্ছে পেজ ক্রিয়েট সেটআপ বা SEO class, title, title, title এবং description, description, description tag, keyword এবং ডেসক্রিপশন ট্যাগ, এই সবগুলোর ভিতরে জন্য একটা পয়েন্ট থাকলে এটা মিলবে। এটা যে ট্যাগ কাউন্ট, ট্যাগ কাউন্ট আর এই যে কিওয়ার্ড এন্ড টাইটেল, এগুলো সব এক। মনে করেন যে টাইটেলে যেটা টাইটেল মনে করেন যে ইউটিউব ভিডিও এসইও, এবং এটা কি ডেসক্রিপশনে এটা থাকতে হবে। ওকে, সহজ করে বোঝাই। Keyword, keyword in description, keyword in description কি? কিওয়ার্ড, কিওয়ার্ড মানে কি, যে এখানে আমরা যেটা বললাম ডেসক্রিপশনে যেটা আছে, কিওয়ার্ড মানে কি? কিওয়ার্ড মানে হচ্ছে ট্যাগ, যে ট্যাগ, ট্যাগ আমাদের কিছু তিনটা পয়েন্ট থাকবে, একটা হচ্ছে কি পয়েন্ট, একটা হচ্ছে টাইটেল, একটা হচ্ছে ডেসক্রিপশন, আর একটা হচ্ছে ট্যাগ। তাহলে কি কি বলতেছে কিওয়ার্ড ইন ডেসক্রিপশন। ওকে, এই যে মাঝখানের পয়েন্টটা আর এই ডেসক্রিপশনটা সব এক থাকা লাগবে। ওকে, তাহলে এটা মিলবে। এটাও এক সেম। পারফরমেন্স এখানে মনে করেন যে পঞ্চাশ, মানে এটা অতটা মেলাতে পারবে না বা এটা মিলবেও না, এটা ভিডিওর মানুষের চাহিদা, কোয়ালিটি অনেক কিছুর উপর নির্ভর করে। হ্যাঁ, এটা মেলানোর দরকার নেই। এখানে ফিফটিতে ফিফটি মিললে তাহলে এবং ওইগুলো ঠিকঠাক হলে একশো একশো হয়ে যাবে। মোটামুটি আমরা বুঝলাম, বোঝার চেষ্টা করলাম। এখন হচ্ছে আরও কিছু পয়েন্ট আমরা বুঝবো, সেটা হচ্ছে এখানে হচ্ছে আমরা দেখছি চ্যানেল ট্যাগ, এগুলো হচ্ছে চ্যানেল ট্যাগ। ওকে, এগুলো হচ্ছে চ্যানেল ট্যাগ, এগুলো হচ্ছে ভিডিও ট্যাগ, এগুলো হচ্ছে ভিডিও ট্যাগ। এবং এই যে দেখছি vidiq রেজাল্ট হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড। এখান এটার কিন্তু বলতেছে এটা সবকিছু ঠিক আছে, এখানে সব এটা সবকিছু ঠিক আছে। Tag, title, description, tag in title, tag, description, এগুলো সবকিছু ঠিক আছে। ওকে, মোটামুটি এখানে আরো কিছু পয়েন্ট আমাদের প্রবলেম আছে। আমরা হচ্ছে ক্লায়েন্টকে যদি একটা প্রবলেমের কথা আমরা অনেকগুলো প্রবলেম মাথার উপর চাপাই দিব, উনি মানে হ্যাঁ নিতে পারবে না, ভাই তুই কাজ কর তো ভাই, হইতেছে না, আর উনি করেও তো রেজাল্ট পাবে না, তাহলে আমরা করলে রেজাল্ট পাবো কি না। এখানে হচ্ছে থাম্বনেলটা ঠিক আছে, কমেন্ট পিন করা হয় নাই, কমেন্ট পিন পিন করা হয় নাই, এটা প্রবলেম, এটা প্রবলেম, এটা প্রবলেম, এটা প্রবলেম, এগুলো card screen, card and screen, like, এইগুলো বিশাল প্রবলেম। এই সব প্রবলেমগুলো সমাধান করতে হবে, হিউজ প্রবলেম। ক্লায়েন্ট দেখে তো মাথা ঘুরবে, এতগুলো প্রবলেম কিভাবে সমাধান করবো, এগুলো আমরা সব শিখবো। ওকে, এখন আমরা মোটামুটি তো কিছু আইডিয়া নিলাম, রাইট? এগুলো আমরা ভিডিওতে ক্লিক দিই। এখন এই ভিডিওটা আমরা ক্লিক দেবো, এই ভিডিওতে হাজার হাজার প্রবলেম, এই ভিডিওতে ক্লিক দিব।
আরেকটা বিষয় হচ্ছে আমরা ওই যে টিউব বডি, টিউব বডিটা শুধু আমরা ক্রোমে সেট আপ করবো। ক্রোমে সেট আপ করার জন্য তিন থ্রি ডটে ক্লিক দিব, extension, manage extension, manage extension, এই যে TubeBuddy, T U B E B U double D R, TubeBuddy. Okay, এখানে আমরা এখানে আমার এখানে বলতেছে রিমুভ, আমার এখানে আপনি আমার একটা অ্যাড করা আছে তো সেজন্য বলতেছে রিমুভ করার জন্য। আপনি এখানে অ্যাড অপশন আসবে, অ্যাড করে নেবেন, এখানে ক্লিক দিবেন, এটা পিন করে নেবেন, এই যে টিউব বডি পিন করা আছে, পিন করে নেবেন, টিউব বডির উপর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ওইটা সেট আপ করে নেবেন। ওকে, টিউব বডির উপর ক্লিক দিয়ে এখানে আপনি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন, তাহলে আপনি দুইটা রেজাল্টই আপনি দেখতে পারবেন। আর থাম্বনেলের কাজ আপনি না, থাম্বনেলের জন্য থাম্বনেলের কাজ করতে হলে আলাদাভাবে আপনাকে পেমেন্ট করা লাগবে, পেমেন্ট করে থাম্বনেলের জন্য আপনি কাজ করবেন, না হলে করবেন না। আপনার কাজ হচ্ছে জাস্ট এসইওর জন্য আপনি এসইওর কাজ করবেন। এবং থাম্বনেল ওনারই ক্লায়েন্ট দেখবেন যে কিছু কিছু ভিডিও তোরা থাম্বনেল একাই বানায় রাখে, সেক্ষেত্রে আপনি এটা এইগুলো নিয়ে পরে। ওকে, আমরা হচ্ছে টাইটেল, টাইটেল টাইটেলে আমরা বুঝি টাইটেল কি। টাইটেল বলতে বলতেছে যে একশো ওয়ার্ডের ভিতরে একটা টাইটেল আমাদের দিতে হবে। এবং টাইটেল আমরা দেখছি টাইটেলটা এসইও আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এটা কিন্তু এসইও স্কোর মাত্র সাতচল্লিশ। ওকে, দেখেন যে এখানে আমরা এটার এসইও এবং মাত্র সাতচল্লিশ। এই টাইটেলটা আমরা মনে করেন যে আমরা ইউটিউবে ইয়ে চ্যানেল ইউটিউবে চ্যানেলে গিয়ে এই টাইটেলটা আমরা হচ্ছে পেস্ট করি। দেখেন এখানে ওয়েট, এখানে আমার একটা রেজাল্ট দেখাবে, দেখতে পাচ্ছি এটা স্কোর অনেক। তাহলে ক্লায়েন্টের যে টাইটেলটা আছে এইটা একটা একটা প্রবলেম কিন্তু আমরা ধরতে পারছি, সেটা হচ্ছে যে টাইটেলটা আছে সেই টাইটেলটা আমরা এই সার্চ করব, এরকম এইভাবে আমরা সার্চে ফেলবো, ফেলে যেখান থেকে একটা স্ক্রিনশট নেব। আমি যে স্ক্রিনশট নিচ্ছি, আমি লাইট শট নিচ্ছি, আপনি লাইট শটকে আমি এটা লাস্টের দিকে বলে দেবো যে তোমার যে টাইটেলটা আছে সেই টাইটেলটার প্রবলেম আছে। কি প্রবলেম আছে? টাইটেলটা অনেক friendly title, S E O friendly title হয় নাই। ওকে, তুমি এটা স্কোর মাত্র হান্ড্রেডের ভিতরে, হ্যাঁ অনেক মানে একেবারে স্কোর একদম চৌত্রিশ পার্সেন্ট স্কোর। ওকে, তোমার টাইটেলের এসইওটা হয় নাই, ফ্রেন্ডলি এসইও ফ্রেন্ডলি টাইটেল হয় নাই, এই জন্য তোমার ভিউজ কম আসতেছে। অনেকগুলো প্রবলেম, ফার্স্ট একটা প্রবলেম। এবং এটা কিভাবে ইয়ে করবেন আপনি ভালো করবেন সেটা নিয়ে আপনি ইউটিউবে ইয়ে চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারেন। চ্যাট জিপিটিতে আপনি টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এইগুলো সবগুলো হেল্প আপনি চ্যাট জিপিটি করবেন। চ্যাট জিপিটি কি আমরা এখন আমাদের একটা প্রশ্ন, চ্যাট জিপিটি হচ্ছে ওপেন একটা এআই সফটওয়্যার। চ্যাট জিপিটির মাধ্যমে ওনার মাথার ভিতরে সবকিছু থাকে, ওনাকে সব প্রশ্ন করলে সবকিছু অ্যান্সার দিতে পারবে।
চ্যাট জিপিটি লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা আমাদের এমন ইন্টারফেস এইভাবে তো আসবেন আপনি দিকে, আপনারা সার্চ করবেন W W W chat G P T, chat G P T dot com, তার W W W chat G P T dot com. Mobile থেকে করতে হলে তিনটা ডটে ক্লিক দিবেন, ডেস্কটপ সাইট করে নেবেন। ওকে, তারপরে চ্যাট জিপিটি প্রবেশ করবেন। এখানে লিখবেন যে ইউটিউব ভিডিও টাইটেল। ও আচ্ছা, এখানে সাইন আপ করতে বলবে হয়তো, গুগল দিয়ে সাইন আপ করে নেবেন, একেবারে সিম্পল। এই সিম্পল বিষয় যদি না পারেন তাহলে ফ্রিল্যান্সিং আপনার জন্য না। ইউটিউব ভিডিও ভিডিও আমাদের একটা টাইটেল লিখে দিবে। টাইটেল মানে কি হচ্ছে, ফার্স্টে যে যেগুলো সব টাইটেল। ওকে, আমাদের একটা টাইটেল লিখে দিবে। আমরা একটা জায়গা থেকে টাইটেল পেয়ে গেছি এবং এই এক নাম্বার দুই নাম্বার আমরা অনেকগুলো টাইটেল পাইতেছি। ওকে, জাস্ট এই টাইটেলগুলোর এসইও মানে স্কোর কেমন আমরা দেখি আসলে কেমন কাজ করে এগুলো, এগুলো এসইও কেমন করা আছে এবং চ্যাট জিপিটি কেমন আমাদেরকে একটা টাইটেল দিয়ে দেবে। ওটা আসলে চৌত্রিশ পার্সেন্ট। আসলে এখানে এটা ভালো মতো কাজ করতেছে নাকি? আচ্ছা, আমরা এখানে দেখতে পাবো, ওটার থেকে এটা অনেক ভালো। আমরা একটা দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা, কি বল। এটা চৌত্রিশ পার্সেন্ট দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওইখানে প্রবলেমটা তো নোট করি, বাকিটা আমরা পরে দেখতেছি। ক্লায়েন্টকে তো প্রবলেমের কথা বলি, আমরা এসইও পরে টাইটেল আমরা বুঝাই দেবো, সমস্যা নাই। এখানে এটা দেখাচ্ছে না, কিন্তু এটা দেখাবে। আপনি স্কোরটা ওই চ্যাট জিপিটি হেল্প নিলে স্কোরটা দেখাবে ঠিক মতো, এখন দেখাচ্ছে না তো কোনো প্রবলেম। যাই হোক, আমরা এখন ডেসক্রিপশনের প্রবলেম, আমরা ডেসক্রিপশন কিভাবে করব। টাইটেলটা আমরা মনে করেন যে একটা টাইটেল ক্লায়েন্ট কিন্তু উনার ভিডিও কিন্তু এইভাবে টাইটেল ডিসক্রিপশন সবকিছু দেওয়াই থাকবে, আমরা জাস্ট ওইগুলো সেট আপ করে সুন্দর করবো। ওকে, তো ডেসক্রিপশন একটা হচ্ছে ডেসক্রিপশন উনি যা দিবে, যা দেওয়া থাক বা না থাক, আপনি ডিসক্রিপশন সুন্দর মতো দিবেন। ডিসক্রিপশন দেওয়ার জন্য আপনি হচ্ছে চ্যাট জিপিটি সহযোগিতা নেবেন। চ্যাট জিপিটি বলবো আমরা একটা ডেসক্রিপশন লিখে লিখে দেওয়ার জন্য, YouTube video description, YouTube video description, YouTube video description. Okay, উনি দেখেন একটা সুন্দর করে ডেসক্রিপশন লিখে দেবে। একটা বিষয় ডেসক্রিপশনে একটা কিছু পয়েন্ট বলি, ডেসক্রিপশন আমাদের চারটা বা তিনটা ট্যাগ অ্যাড করতে হয়। তাই একটা, দুইটা, তিনটা, আমি এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা ট্যাগ অ্যাড করেছি। সর্বোচ্চ চারটা পাঁচটার বেশি ট্যাগ আপনি অ্যাড করবেন না। ডিসক্রিপশনে পাঁচটা ইম্পর্টেন্ট ট্যাগ অ্যাড করবেন, পাঁচটা ইম্পর্টেন্ট ট্যাগ আপনি ডিসক্রিপশনে অ্যাড করবেন। চ্যাট জিপিটি বলে দিয়েছি, উনি কিন্তু একটা ডিসক্রিপশন লিখে দিয়েছে এবং এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ট্যাগ অ্যাড করে দিয়েছে, পাঁচটা ট্যাগ উনি অ্যাড করে দিয়েছে।
দেখেন যে এই যে এই আগেরটা এটা কিন্তু চ্যাট জিপিটি থেকে লেখা হয়েছে, কিন্তু এইগুলোটার সাথে এটা আপনি আমি আবার যেটা লিখলাম উনি কিন্তু ওই রকমই কিন্তু হচ্ছে একদম হুবহু মিলে নাই। ওকে, আলাদা করে একটা ট্যাগ লিখে দিয়েছে এই যে। তাহলে এই এই টাইটেলটা আমরা ডিসক্রিপশনটা আমরা এখানে গিয়ে আমরা এটা পেস্ট করব, এখানে গিয়ে একটা পেস্ট করবো। ওকে, পেস্ট করলাম না, আবার যেহেতু করা আছে সেক্ষেত্রে পেস্ট করলাম না। তাহলে এখানে আমরা টাইটেলটা ম্যানেজ করতে পারছি, ডিসক্রিপশন ম্যানেজ করতে পারছি, এবং এখানে আমরা এইখানে হচ্ছে আমাদের কিছু ট্যাগ আমাদের দেওয়াই থাকবে। এখানে কি বায়ার, বায়ার কি ইন্টারভিউ, বায়ার ইন্টারভিউ, এখানে আমরা তিনটা তিনটা পয়েন্ট মনে করেন যে আপনার মাথায় এখানে আপনি টাইটেল আর ডিসক্রিপশন যদি দিয়ে রাখেন, টাইটেল ডিসক্রিপশন দুইটা দেওয়া থাকলে এখানে দেখবেন যে ট্যাগ এমনিতে শো করবে, টাইটেল ডিসক্রিপশন দেওয়া থাকলেই ট্যাগ এমনিতে শো করবে। একটা মজার বিষয় আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব এসইও প্রজেক্ট মিটিং, দেখতে পাচ্ছেন এই যে এখানে তিন থ্রি লেখা যাচ্ছে, এখানে ফোর লেখা যাচ্ছে। সবাই কি লাইভে আছে? এইখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি লেখা আছে, ফোর লেখা আছে, এই যে দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে থ্রি লেখা আছে, ফোর। এই ভিডিওটা যদি এই টাইটেল লিখে সার্চ করে তাহলে তিন নাম্বার, তিন নাম্বার আমাদের ভিডিও, দুই নাম্বার ভিডিওটা দেখাবে। এই যে এখানে যদি সার্চ করে তাহলে আমরা চার নাম্বারে দেখাবে। Digital Online School লিখে সার্চ করে আমাদের দুই নাম্বারের ভিডিওটা দেখাবে। এটা একটু দেখি, এই বিষয় নিয়ে একটু দেখি। এসইওটা খুব ভালো মতো শিখতে হবে। এসইও নিয়ে আপনি হাজার হাজার ক্লায়েন্ট পাবেন, এটার কোনো অসীম থেকে অসীম ক্লায়েন্টের কোনো শেষ নাই। মার্কেট প্লেসের বাইরে থেকে অসংখ্য বায়ার পাবেন আপনি। জাস্ট আমি এটা লিখে সার্চ করি যে আসলে এখানে আমরা সার্চ রেজাল্টটাও কিন্তু আমরা এটা আগে পিছিয়ে করতে পারি ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য। জাস্ট এটা দেখি, এখানে হচ্ছে দেখবেন এটা আমরা কয় নাম্বারে দেখলাম, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আমরা তিন নাম্বারে দেখেছি, তিন নাম্বার আমাদের ভিডিওটা শো করতেছে। এখানে কয় নাম্বারে দেখলাম, এখানে দেখলাম দুই নাম্বারে, এই যে এক নাম্বারে, দুই নাম্বারে, দুই নাম্বারে ভিডিওটা শো করতেছে। এই যে এক নাম্বার, দুই নাম্বার, এই যে দুই নাম্বার শো করতেছে। তারপরে কোনো অন্যগুলো আসতেছে। তাহলে এই ট্যাগটা আমাদের চ্যানেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে কোনো ট্যাগ যদি আমাদের ডিলিট করতে হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় পাঁচশোটার মতো ট্যাগ দিতে পারছি। তাহলে পাঁচশোটার ভিতরে কোনো ট্যাগ যদি ডিলিট করতে হয় তাহলে এই ট্যাগগুলো আমরা ডিলিট করতে পারবো না, খুবই ইম্পর্টেন্ট ট্যাগ। এখানে নিউ বায়ার মিটিং কানাডা, তাহলে এখানে যদি আমরা এটার দিকে সার্চ করি তাহলে এটা কিন্তু আমরা চার নাম্বারে আসবে, দেখুন আমরা চার নাম্বারে আসবে। এটা ইয়ে করলাম, আমাদের এটা কিন্তু চার নাম্বারে আসবে। হ্যাঁ চার নাম্বার। দেখেন যে সব ইউটিউব, দেখেন আপনি দেখেন ইউটিউব ভিডিও এসইও, যে কানাডার buyer YouTube YouTube video S E O, দেখেন ইউটিউব ভিডিও এসইও, দেখছেন ইউটিউব ভিডিও। ভাই এমন একটা ক্লাস নিচ্ছি, খালি কাজ মানে ক্লায়েন্ট আর ক্লায়েন্ট আর যতগুলো সব দেখছেন এই চার নাম্বারে চলে আসছে ভিডিও, সব কিন্তু ইউটিউব ভিডিও আছে। তাহলে কিন্তু সার্চ রেজাল্ট আমরা কিন্তু এই কিছু কিছু ট্যাগ আছে অনেক ইম্পর্টেন্ট, সেই ট্যাগগুলো রাখলে আমরা সার্চ রেজাল্টটা সামনের দিকে নিয়ে আসতে পারবো। ওকে, কিভাবে আমরা সামনের দিকে নিয়ে আসবো সেগুলো নিয়ে এর পরের ক্লাসে আমরা সার্চ সামনের দিকে আরো গভীরভাবে শিখাই। সেটা বললাম টাইটেল টাইটেল আর ডিসক্রিপশন যদি আমরা দুইটা দেওয়া হয় তাহলে দেখবেন যে ট্যাগ এখানে তিনটা তিনটা ট্যাগ আমাদের শো করবে, এবং এই তিনটা ট্যাগের ভিতর থেকে শাখা প্রশাখা বিস্তার করে আমরা আরো বড় করতে পারি।
ওকে, কিভাবে বড় করবো সেটা আমি দেখি দেখি। এখানে কি buyer interview, okay buyer interview লিখে সার্চ করি, দেখতে পাচ্ছি এই যে বায়ার ইন্টারভিউ, বায়ার ইন্টারভিউ লিখে সার্চ করলে এখানে কিন্তু হবে না, আমরা দেখতে পাচ্ছি পাঁচশোটার বেশি নিতে পারবো না, জাস্ট আমি দেখালাম। ওকে, ফার্স্ট অবস্থায় আপনি তিনটা পাবেন, এই তিনটার ভিতরে যে কোনো একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা পয়েন্ট, এই পয়েন্টে ক্লিক দিবেন, পয়েন্টে ক্লিক দিয়ে এখান থেকে শাখা পোশাখা আপনি বিস্তার করতে পারবেন। ওকে, এখানে how to buyer interview, এখানে দেখতে পাচ্ছেন একটা, এটা এটা ভলিউম দেখতে পাচ্ছেন হাই, এটা না নেওয়াই বেটার, ভলিউম যেগুলো লো আছে সেগুলো নেবেন। এখানে ভেরি লো, ওকে এটা নিতে পারেন, এটা নিতে পারেন। Okay, YouTube S E O work high buyer interview, এটা নিতে পারেন। তাহলে আপনি বুঝতে পারছেন যেগুলো ভেরি লো সেগুলো নিব, হাইগুলো নিয়ে আর নিব না। তাহলে কিন্তু হ্যাঁ, এইভাবে কিন্তু একটা থেকে শাখা পোশাখা বিস্তার করলেন এবং এইখান থেকে আপনি how to buyer interview এটা ক্লিক দিলে এখান থেকে আপনি কয়েকটা পয়েন্ট আবার নিতে পারবেন, এখান থেকে আবার কয়েকটা পয়েন্ট নিতে পারছেন। তাহলে এইভাবে শাখা পোশাখার পরে একটা পরে একটা ক্লিক দিয়ে কিন্তু আপনি অনেকগুলো এখানে YouTube YouTube S E O work buyer interview এটা পর ক্লিক দিলে আপনি অনেকগুলো আবার কয়েকটা তিনটা পয়েন্ট চারটা পয়েন্ট নিতে পারবেন। এগুলো কিন্তু এমনিতে শো করতেছে এবং এই রিলেটেড মানে হচ্ছে এই রিলেটেড দেখেন আপনি মিল করে দেখেন যে freelancing buyer interview, okay freelancing YouTube buyer interview, YouTube হ্যাঁ ইন্টারভিউ, ওকে দেখেন একেবারে এই রিলেটেড মানে এই আমাদের কন্টেন্ট, আমাদের যে চ্যানেল, এই video video title related. S E O মানে কি একদম হুবহু ফাটাই ফেললে তো হবে না, এখন হচ্ছে যেই বিষয় বলবে সেই বিষয়ে আমাদের ট্যাগগুলো অ্যাড করতে হবে, যে টাইটেল যে টাইটেল যে টাইটেল আছে সেই টাইটেল ডেসক্রিপশন অনুযায়ী আমাদের ট্যাগগুলো অ্যাড করতে হবে। মোটামুটি আমরা বুঝতে পারলাম সবাই। অনেকে মাথার মধ্যে যেতেছে কি বলতেছে না বলতেছে। এটা প্রো না, ফ্রি ফ্রি। হ্যাঁ হ্যাঁ, প্রো থাকলে শুরু করে, প্রো কথা আমরা এখন ভাববো না, টাকা দিয়ে কিনা ফ্রিতে আমরা করতে পারবো। প্রো কিনে কিছু লাভ নাই, আপনি স্কিল হলে এমনিতেই ফ্রিতে খুব ভালো মতো কাজ করতে পারবেন, প্রো লাভ নাই। হুম, রিসার্চ তো করাই লাগবে না এখানে, আপনি দু একটা ভিডিওর কাজ করলে আপনি মুখস্থই হয়ে যাবে, এসে করতে দুই মিনিট টাইম লাগবে। এটা ফ্রিতেই, এটা ফ্রিতেই, আমার এটা আছে, এটা ফ্রি, ফ্রিতেই দেখায়, সবগুলোই দেখায়, দেখাবে না কেন, সবগুলোতেই দেখায়। আপনি নতুন করে ইয়ে করে আবার নতুন করে ইয়ে করেন, এটা সবার সবাইকেই দেখায়, এটা ফ্রি, এটা আমার এটা ফ্রি ভার্সন এবং এটা সবাইকে দেখাবে। আবার আমারও নিচে অনেকগুলো দেখাচ্ছে না, তিনটাই দেখায়, যেখানে দেখায় তিনটাই দেখায়, এই যে তিনটাই দেখায়, হ্যাঁ তিনটাই দেখায়, তিনটাতে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ তিনটা নিতে পারবেন, সমস্যা নেই, ভেরি লো দেখালে তিনটা নিতে পারবেন।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখান থেকে আপনি ফাটাই ফেললে তো হবে না, আপনি এখানে সাথে আর মিল রাখতে হবে, টাইটেলে ডিসক্রিপশনে মিল রাখতে হবে, বুঝতে পারছেন? টাইটেলে টাইটেলের সাথে আগে বলি, সহজ করে বলি, এইখানে আপনি যে পয়েন্টটা আছে, স্টপ স্টপ, কথা থাকি, কথা না বলি, কথা না বলি, এখানে হচ্ছে টাইটেলের ভিতরে আমরা পাঁচটা পয়েন্ট রাখবো। এখানে আমরা নিউ ব্রাজিল বায়ার ইন্টারভিউ একটা পয়েন্ট, নিউ ব্রাজিল একটা মনে করেন রাখলেন একটা পয়েন্ট, বায়ার ইন্টারভিউ একটা, ইউটিউব ভিডিও এসইও তিনটা, চারটা, পাঁচটা পয়েন্ট রাখলাম। পাঁচটা পয়েন্ট আপনি আমরা এখন কপি করে নিব, পাঁচটা পয়েন্ট আমরা কপি করে নিব। কপি করে নিয়ে পাঁচটা পয়েন্ট আমরা কি করব, পাঁচটা পয়েন্ট এখানে আমরা আগে মেরে দিব। আর এই টাইটেলটা কিন্তু আমরা ডিসক্রিপশনে থাকবে অবশ্যই, টাইটেলটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, এই টাইটেলটা সম্পূর্ণ আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। এই পাঁচটা পয়েন্ট কিন্তু আমরা তাহলে তাহলে কি এই সব শর্তগুলো আমাদের ফুলফিল হয়ে গেল। ওয়েট, এই শর্তগুলো আমাদের ফুলফিল হয়ে গেল, এই শর্তগুলো আমাদের ফুলফিল হয়ে গেল। টাইটেলে টাইটেল ডিসক্রিপশন সব জায়গায় হচ্ছে আমাদের কিওয়ার্ডগুলো হয়ে গেল। এখান থেকে পাঁচটা ট্যাগ নিলাম, নিয়ে এবং এখানে আমরা ট্যাগের ভিতর মেরে দিলাম এবং এই এই টাইটেলটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তাহলে দেখবেন তারপরে হচ্ছে এই পাঁচটা তো আপনি হয়ে গেছে, এবং ওই পাঁচটার ভিতর থেকে আপনি যেগুলো হাই ভলিউম লো ভলিউম আছে সেগুলো আপনি নিয়ে নিলেন। তারপরে হচ্ছে নিচের এটা, এই নিচের এটা ক্লিক দিব, ক্লিক দিয়ে তারপর থেকে আমরা পয়েন্টগুলো নিব, তাহলে মিলাতে পারবো। ক্লিয়ার? কি কাউন্ট হয় না বুঝলাম না। হ্যাঁ এটা কয়েক সময় আসবে তো, এটা অনেক সময় আসে না, অনেক সময় আসে। না আসলে সমস্যা নাই, না আসলে আপনি কাজ করতে পারবেন। নীল না আসলে কি করার, পেট কিনলে তো আপনি টাকা লাগবে। ওকে, পেট কিনতে হলে কত টাকা লাগবে? চারশো পাঁচশো টাকা এমন। আহ, হ্যাঁ ফ্রিটা সারা জীবন। আপনিও আপনি আবার এক্সটেনশনটা রিমুভ করে দিয়ে নতুন করে আবার অ্যাড করবেন, আসবে অবশ্যই, না আসলে কালকে দেখতেছি। আচ্ছা আমরা তাহলে এখানে মোটামুটি আমরা এসইও শিখলাম। আহ, আজকে আর বেশি শিখাচ্ছি না, কালকে দ্বিতীয় পার্ট আসতেছে। বুঝছেন সবাই কিছু বুঝছেন? হ্যাঁ বলা হবে, হ্যাঁ বলে দেওয়া হবে, গ্রুপে সব বলে দেওয়া হবে। ইয়ে সবাই কি বুঝছেন? সবাই কি ক্লিয়ার? বাকিরা কি বুঝতে পারেন এমন কোনো ব্যক্তি আছেন?
ওকে, রেকর্ড ভিডিও দেখেন, বাসাতে প্র্যাকটিস করেন। এখন তো একটা চ্যানেল তো আপনি প্র্যাকটিস করার জন্য একটা চ্যানেল তো খোলা লাগবে। ইউটিউব আপনি বুঝতে পেরেছেন যেটা দেখালাম, একদম বেসিক থেকে প্রথম থেকে দেখানো হয়েছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওকে। আপনি রেকর্ডটা দেখেন, রেকর্ডটা দেখে আর একবার প্র্যাকটিস করেন, বাসাতে প্র্যাকটিস করেন, একবার না যতবার ইচ্ছা ততবার প্র্যাকটিস করেন। এবং আরেকটা বিষয় হচ্ছে মাইকটা মিউট করেন। একটা হচ্ছে ইউটিউব চ্যানেল তো আপনাদের তো এখন ক্রিয়েট করা লাগবে প্র্যাকটিস করার জন্য, সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেল কোথায় পাবেন? ইউটিউব চ্যানেল একটা খুলে নেবেন, একেবারে সিম্পল। ইউটিউবে সার্চ করবেন তো ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, একেবারে সিম্পল বিষয়। ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করবেন কিভাবে, যেখানে ক্রিয়েটে গিয়ে আপলোডে গিয়ে ভিডিও আপলোড করবেন, আপলোড করে টাইটেল ডিসক্রিপশন এভাবে এডিট করবেন। ইউটিউব চ্যানেল একটা খুলে নেবেন সবাই। ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো ইউটিউবে সার্চ করেন, একেবারে সিম্পল বিষয়, সহজে সবাই খুলতে পারবে। ইউটিউব না খুলতে পারলে কেমনে কি ভাই, সবাই খুলতে খুলতে পারবে, না খুলতে পারেন তাহলে এটা নিয়ে একটা ক্লাস নিব। ওকে, আজকের মতো আমি এটাই শেষ করি। দ্বিতীয় পার্টে আমরা আরো গভীরে যাইতেছি এবং বেশি বোঝাচ্ছি না, কারণ হচ্ছে আরো অনেক কিছু শেখানোর আছে, বোঝাচ্ছি না, কারণ হচ্ছে আটকায় যাবেন সবাই। এটা নিয়ে আমি কালকে সামনে সামনের দিন ক্লাস নিই। এই যে অনেকে বুঝতে পারছে না, চুপ করে আছে মানে বুঝতে পারছে না, বুঝছেন?